সম্মুখ সমরে পড়ি বীর চূড়ামণি বীর বাহু, চলি যবে গেলা যমপুরে অকালে। কহ হে দেবী অমৃত ভাসিনী, কোন বীরবরে বরি সেনাপতি পদে পাঠাইলা রণে পুনঃ রক্ষকুলনিধি রাঘবারি। কি কৌশলে রাক্ষস ভরসা ইন্দ্রজিৎ মেঘনাদে, অজেয় জগতে উর্মিলা বিলাসী নাসি ইন্দ্রে নিঃশঙ্কিলা। বন্দি চরণারবিন্দ অতি মন্দমতি আমি, ডাকি আবার তোমায় শ্বেত ভুজে ভারতী। যেমতি মাত বসিলা আসিয়া বাল্মীকির রসনায় পদ্মাসনে যেন, যবে খরতর স্বরে গহন কাননে ক্রৌঞ্চ বধূসহ ক্রঞ্চে নিষাদ বিথিলা, তেমতি দাসেরে আসি দয়া কর সতী। কে জানে মহিমা তব এ ভবমণ্ডলে, নরাধম আছিল যে নর নরকুলে চৌর্যে রত, হইল সে তোমার প্রসাদে মৃত্যুঞ্জয়, যথা মৃত্যুঞ্জয় উমাপতি। হে বরদে, তব বরে চোর রত্নাকর কাব্য রত্নাকর কবি, তোমার পরশে সুচন্দন বৃক্ষ শোভা বিষ বৃক্ষ ধরে। হায় মা, এহেন পুণ্য আছে কি এ দাসে? কিন্তু যে গো গুণহীন সন্তানের মাঝে মূঢ়মতি, জননীর স্নেহ তার প্রতি সমধিক। উর তবে উর দয়াময়ী বিশ্বরমে, গাইব মা বীর রসে ভাসি মহাগীত উরি দাসে দেহ পদ ছায়া। তুমিও আইসো দেবী, তুমি মধু করি কল্পনা। কবির চিত্ত ফুলবন মধুলয়ে রচ মধুচক্র, গৌড়জন যাহে আনন্দে করিবে পান সুধা নিরবধি। কনক আসনে বসে দশানন বলি, হে মুকুট হৈম শিরে শৃঙ্গবর যথা তেজপুঞ্জ, শত শত পাত্র মিত্র আদি সভাসদ নতভাবে বসে চারিদিকে। ভূতলে অতুল সভা স্ফটিকে গঠিত, তাহে শোভে রত্নরাজি মানস সরস সরস কমল কুল বিকশিত যথা। শ্বেত রক্ত নীল পীত স্তম্ভ সারি সারি ধরে উচ্চ স্বর্ণ ছাদ, ফণীন্দ্র যেমতি বিস্তারি অযুত ফনা ধরে না দরে ধরারে। ঝুলিছে ঝুলি ঝালরে মুকুতা পদ্মরাগ মরকত হীরা যথা ঝোলে, খচিত মুকুলে ফুলে পল্লবের মালা ব্রতালয়ে। ক্ষণপ্রভা সম মুহু হাসে, রতন সম্ভবা বিভা ঝলসি নয়নে। সুচারু চামর চারু লোচনা কিঙ্করী ঢুলায়, মৃণাল ভুজ আনন্দে আন্দোলি চন্দ্রাননা। ধরে ছত্র ছত্রধর, আহা হরকোপানলে কাম যেন রে না পুরী। দাঁড়ান সে সভাতলে ছত্রধর রূপে। ফেরে দ্বারে দৌবারিক ভীষণ মূরতি, পাণ্ডব শিবির দ্বারে রুদ্রেশ্বর যথা শূলপাণি। মন্দে মন্দে বহে গন্ধবহ অনন্ত বসন্ত বায়ু, রঙ্গে সঙ্গে আনি কাকলি লহরী মরি মনোহর যথা বাঁশরী লহরী গোকুল বিপিনে।